তাহলে এরকম কয়টা? তিরিশটা রোজা। কয়টা রোজা? কথা কয় না, কয়টা রোজা? তিরিশটা রোজা বান্দা বান্দি পালন করবে। আল্লাহ বলেন যে বান্দা বান্দি তিরিশটা রোজা পার করবে, আমি আল্লাহ দি বান্দা বান্দি আমি আল্লাহর হুকুম মানলো, আমি আল্লাহ তিরিশ রোজার ভিতরে আমি আল্লাহ একটা রাত দিব আমার পক্ষ থেকে আমার বন্ধুকে উপহার হিসাবে, যেই রাতের নাম হইল খায়রুম মিন আলফি শাহর। এই এক রাত বান্দারে দিব, যে একটা রাতের বিনিময় হাজার মাসের চাইতেও দামি। এই রাতটার নাম হইল লাইলাতুল কদর। কোন কদর? কথা বলেন, কোন কদর? লাইলাতুল কদর। একজন ব্যক্তি হজে গেছে, কোথায় গেছে বলেন? হজে গেছে, ফরজ তোয়াফ করতেছে, এহরাম পরা অবস্থায় ফরজ তোয়াফ করতেছে। আর এই তোয়াফটা যদি হয় চুরাশি বছর চার মাস ফরজ তোয়াফ করতেছে, চুরাশি বছর চার মাসের চাইতে খায়রুম।